আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের লেহেঙ্গা নিয়ে। যারা একটু পার্টি বা ব্রাইডাল লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আর লেহেঙ্গাগুলো থাকবে সম্পূর্ণ সুতার কাজ করা নেট ফ্যাব্রিক্সের উপরে, আর পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে এবং ক্যান সাথে can can থাকবে। তো আমরা ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট প্লাস্টিক can can থাকবে, চার পার্টের লেয়ার থাকবে এটা। আর এই লেহেঙ্গাটার সাত আটটা কালার বা আরো বেশি কালার আমাদের কাছে মানে পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, যারা নিতে চাচ্ছেন। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একটা সাত আট জান্নাত শাড়িঘর। এবং পীর ইয়ামেনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকতেছে একদম ধামাকা অফার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। যদি পঁচিশশো টাকার মধ্যে যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে ঢাকা বা ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা বিভিন্ন জেলার যে কোনো প্রান্ত থেকে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে সামান্য কিছু অ্যাডভান্স করে এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং বাড়ি নেওয়ার পরে আপনারা প্যাকেটটি খুলে দেখে শুনে কালার ম্যাচিং করে হলে আপনারা নেবেন, তা না হলে আপনারা রিটার্ন করার প্রসেসও আছে। তো এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের কালার হবে। আর অন্য থাকবে পাক্কা ছয় হাত, আর হচ্ছে হলো আপনার টপসে থাকবে হলো সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং হাতায় কাজ করা হবে, এবং চাইলে আপনারা এটা ফুল হাতা দিয়ে তৈরি করতে পারবেন। এরপর আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর লাল। যারা একটু কম বাজেটের মধ্যে বিয়ের লেহেঙ্গা চাচ্ছেন তারা এটাতে বিয়ের লেহেঙ্গাও করতে পারবেন এবং এটা আপনারা পার্টি লেহেঙ্গা হিসেবে ইউজ করতে পারবেন। লেহেঙ্গাটা পর্যাপ্ত পরিমাণ ঘের আছে। আর এটা আমরা একটা ওড়না বা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, টপটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা বিশাল ওড়না হবে, আর ওড়নাতে আপনার প্যানেলে কাজ থাকবে, বডিতে ছিটানো কাজ থাকবে। আর প্রতিটা লেহেঙ্গার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা সামনে কাজ হবে, এটা পিছনে কাজ হবে। দেখেন এটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা দিয়ে তৈরি করতে পারবেন টপসটা। আর এটা হচ্ছে হাতার কাজটা হবে এখান থেকে, এই যে দুই হাতা, এবং চাইলে পিঠও দিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার মিষ্টি কালার। এই যে দেখেন লেহেঙ্গাগুলো অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস। এই প্রাইসে এত গর্জিয়াস লেহেঙ্গা মনে হয় না কোথাও পাবেন। এত একদম রিজনেবল প্রাইস থেকেও আপনারা কম পাচ্ছেন এই প্রায় এই লেহেঙ্গাগুলো। এই লেহেঙ্গাগুলো খুচরা দোকানে কিনতে গেলে মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে লেহেঙ্গাগুলো নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। তো আমরা আর বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিচ কালার।
এই যে দেখেন, প্রতিটা লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, can can হবে এবং প্রতিটা ডিজাইনও ভিন্ন থাকবে। দেখেন যে কটা লেহেঙ্গা দেখাইছি আমরা, প্রতিটা লেহেঙ্গার ডিজাইন চেঞ্জ করা আছে এবং প্রতিটা লেহেঙ্গার ডিজাইনে চারটা করে কালার হবে। আর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালার বা ডিপ ফিরোজা। দেখেন এটা হয়তো বা ক্যামেরা মানে অন্য কালার চলে আসতে পারে। এই যে দেখেন, এটারও প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিতে পারেন, সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা, একদম হোলসেল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে তো কম পাচ্ছেন আমাদের কাছে, মাত্র পঁচিশশো টাকার লেহেঙ্গা নিতে পারবেন। আর আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি এক সাত জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।